giftপেতে কে না ভালোবাসে? আমি জানি আমার মতো সবাই গিফট পেতে অনেক পছন্দ করেন। আরও যদি হয় এত এত গিফট, তাহলে তো কথাই নেই। নতুন বছরের শুরুতেই কি পরিমাণের গিফট পেয়েছি সব কিছু থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো নতুন বছরের শুরুতেই কতগুলো গিফট পেয়েছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করব একে একে। তার আগে বলে নিই গিফটগুলো কে নিয়েছে, কোথা থেকে পেয়েছি। সবাই কম বেশি সবসময় গিফট পেতে পছন্দ করেন। আর আমার মামুনি, মানে আমাদের মামুনি, যিনি সবসময় আমাদের এই জিনিসগুলো দিয়ে থাকেন, আমাদের কি লাগবে না লাগবে ছোট ছোট বিষয়গুলো সে এতটাই খেয়াল করে এবং সবসময় খেয়াল করে সে আমাদের জন্য নিয়ে আসে এবং প্রত্যেকের জন্যই সে সব সময় খেয়াল করে সব কিছু নিয়ে আসে। ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সব কিছু মিলে আমাদের 50 জনের পরিবার। এই পরিবারে সবার খুঁটিনাটি বিষয় কখনোই সে ভোলে না। সব সময় কিভাবে কে কোন জিনিসে মানাবে সব কিছু সে নিজে পছন্দ করে খুঁজে খুঁজে বের করে করে কিনে নিয়ে আসে এবং আশেপাশে আত্মীয় পরিচিত তার যাদেরকেই চোখে সামনে থাকে সবাইকেই সে গিফট দিয়ে থাকে এবং সে সবসময় এই কাজগুলো করে থাকে। এটা দেখে তো আমি ভেবেছিলাম সস, তো পরে তো দেখি এটা মেয়োনিজ। এটা কিন্তু আর একটা লোশনের মতো লাগছিল দেখতে। আর এই মোজাটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য, ব্যাগটা তো অবশ্যই আমার ছেলের জন্য। তার সাথে এখানে আরও অনেক কিছু ছিল, যেমন কফি। কফিটা আমার শীতের সময় খুব খাওয়া হয়, তবে এবছর কেনা হয়নি, তো গিফট পেয়ে গেলাম, আর কিনতে হলো না। আর এদিকে তো আমার ছেলের ব্রাশ, তারপরে স্কুলের ব্যাগ, স্কুলের পানির বোতল সব কিছু। তারপরে হচ্ছে এদিকে আবার কিছু চকলেট, আরও অনেক গামিজ, তারপরে এখানে বডি স্প্রে ছিল, তারপরে এখানে নেইল পালিশ, তারপরে ছিল এখানে লিপ গ্লোস, লিপস্টিক, অনেক কিছুই, সব কিছু তো দেখতেই পেয়েছেন। আর সেই সাথে এই ছোট্ট কিউট ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। এবং প্রত্যেকবার এই ব্যাগগুলো আমার কালো হয়ে যায়, এই কারণে এবার আমি একটু ডিফারেন্ট কালার নিয়েছি। তো এই সব কিছু আমার মামুনি, তো এই সব কিছুই কানাডা থেকে নিয়ে এসেছে মামুনি, আর এবং আমাদের সবার জন্যই সব ধরনের গিফট নিয়ে এসেছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।